আসসালামু আলাইকুম, আমি Dr. Muhammad Abdur Razzak. আমি একজন কিডনি রোগ বিশেষজ্ঞ, আমি একজন ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট। আজকের আলোচনার বিষয় হলো কিডনি রোগীদের দুটি বিশেষ সংখ্যা নিয়ে। তার মধ্যে একটি সংখ্যা হলো ইজিএফআর বা এস্টিমেটেড গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, যেটিকে ক্লিয়ারেন্স মার্কারও বলা হয়। আরেকটি সংখ্যা হলো এসিআর বা অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও বা অ্যালবুমিন এক্সক্রিশন রেট, যেটিকে ড্যামেজ মার্কারও বলা হয়। এই এস্টিমেটেড জিএফআরের উপর ভিত্তি করে কিডনি রোগীদের পাঁচটি ক্যাটাগরিতে ভাগ করা হয় এবং এই ক্যাটাগরির উপর ভিত্তি করেই এই রোগীর চিকিৎসা পদ্ধতি এবং তার যে প্রগনোসিস বা কখন তার ডায়ালাইসিস লাগবে বা কখন কিডনি ট্রান্সপ্লান্ট করার প্রিপারেশন নিতে হবে, এই বিষয়গুলো নির্ণয় করা হয়। তাহলে ইজিএফআর কি? প্রথমে জানি জিএফআর কি। জিএফআর হলো গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট। তার মানে হলো প্রতি মিনিটে কিডনির মধ্য দিয়ে যে পরিমাণ রক্ত প্রবাহিত হয় সেই রক্ত থেকে কিডনি প্রতি মিনিটে কি পরিমাণ ফিল্ট্রেট তৈরি করতে পারে সেটিই হলো গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট। যেমন যদি একজন ব্যক্তির কিডনির মধ্য দিয়ে প্রতি মিনিটে এক থেকে দেড় লিটার ব্লাড প্রবাহিত হয়, তাহলে সে প্রতি মিনিটে যদি একশো বিশ থেকে একশো পঁচিশ মিলিলিটার ফিল্ট্রেট তৈরি করতে পারে, তাহলে তার কিডনি অ্যাবসলিউটলি নর্মাল। যদিও এই নর্মাল ভ্যালু বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, সেই বিষয়গুলো নিয়ে আমরা অন্য একদিন আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো দুটি মার্কার, তার মধ্যে ইজিএফআর যেটিকে বলা হয় ক্লিয়ারেন্স মার্কার, আরেকটি মার্কার হলো এসিআর বা অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও, যেটিকে বলা হয় ড্যামেজ মার্কার। এটিকে ড্যামেজ মার্কার এজন্যই বলা হয়, যখন কিডনির ফিল্টার বা কিডনির যে গ্লোমেরুলাস সেটি যখন ড্যামেজ হয় তখনই শুধুমাত্র এই অ্যালবুমিন ইউরিনের সঙ্গে লিক করতে থাকে, এজন্যই এটিকে বলা হয় ড্যামেজ মার্কার। তার মানে হলো ড্যামেজ যত বেশি হবে ইউরিনে অ্যালবুমিনের পরিমাণও তত বেশি হবে। তাহলে এই ড্যামেজ মার্কার দিয়ে আমরা বুঝতে পারি কিডনি কতটুকু ড্যামেজ হচ্ছে এবং এটার জন্য কী চিকিৎসা নির্ণয় করতে হবে, এবং চিকিৎসা দেওয়ার পর যদি অ্যালবুমিনুরিয়া বা অ্যালবুমিন এক্সক্রিশন রেট কমে তাহলে রেসপন্সিভ, এবং যদি না কমে তাহলে ট্রিটমেন্ট নন রেসপন্সিভ। তাহলে এই দুটি মার্কারই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতিটি কিডনি রোগীরই প্রতিবার কিডনি বিশেষজ্ঞের কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করা উচিত যে আমার এই দুটি নাম্বার সম্পর্কে আপনি বলেন, আমার এই দুটি নাম্বারের কি পরিবর্তন হয়েছে। আমি আবার রিপিট করছি, একটি নাম্বার হলো ইজিএফআর বা এস্টিমেটেড গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, যেটিকে বলা হয় ক্লিয়ারেন্স মার্কার, এবং আরেকটি হলো এসিআর বা অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও, যেটিকে বলা হয় ড্যামেজ মার্কার। Thank you, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ।